অবশ্য রোদ্দরে তাকে রাখবো না আর ভিনদেশি গাছপালার ছায়ায় ঢাকব না আর তাকে শুধুই বইব বুকের গোপন ঘরে তার পরিচয় মনে পড়ে মনেই পড়ে চিরটা কাল সঙ্গে আছে জড়িয়ে লতা শাখার বাহুর নিমন্ত্রণ কি ব্যাপকতা বলার সময় হয়নি আজও খেমুন করে তার পরিচয় মনে পড়ে মনেই পড়ে গোপনে রাখলে থাকবে না আর বাইরে যাবে পারলে হৃদয় দুর্বলতা দেশ জ্বালাবে মিছি আমায় জব্দ করে তার পরিচয় মনে পড়ে মনেই পড়ে